তাহায্যদের নামাজ পড়লে দুনিয়াতেই চারটি পুরস্কার রয়েছে আমরা অনেকে তাহাজ্যদের নামাজ পড়তে চাই না বর্তমানে ইয়াং পিপল যারা আছি তারা আমরা অবহেলা করে সময় নষ্ট করে ফেলি অ্যান্ড্রয়েড ফোন এসে আমাদের যুব সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে একেবারে রাত তিনটা চারটা পর্যন্ত আমরা ফোন ব্যবহার করে থাকি এবং শেষ সময় এসে আমরা ঘুমিয়ে যাই ফজরের নামাজ অনেকেই পড়ে না বর্তমান এই সমস্যাটা প্রত্যেকটা জায়গায় জায়গায় বেশি হচ্ছে আমাদেরকে এই বিষয়টা খেয়াল করতে হবে তাহাজের সময় হচ্ছে গুরুত্বপূর্ণ সময় মোয়াজিন পাঁচ বেলা মানুষকে ডাকে হাইয়া আলা সলা হাইয়া আলাল আল ফালা কাম টু দ্য সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় এমন আছে যে সময়টা আল্লাহ তালা নিজে বান্দাকে সে ডাকতে থাকেন যে তোমরা কার কি লাগবে আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা তোমাদের সব কিছুর ব্যবস্থা করে দিব সুতরাং এই তাহাজের সময়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সময় রাতের শেষ অংশ এটা হচ্ছে ফজরের যে আজান দেয় আজান দেওয়ার আধা ঘন্টা এবং এক ঘন্টা আগে এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময় এই সময় আপনি আমল করার চেষ্টা করবেন যদি আপনি তাহাজুদ্দিন নামাজ পড়েন তাহলে চারটি পুরস্কার আল্লাহ তালা আপনাকে দিবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আল্লাহ আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবেন আমরা সকলেই সম্মানিত হতে চাই সকলেই ইজ্জতের চেয়ারে বসতে চাই যদি আপনি আদায় করেন যারা যারা আল্লাহর আছেন আল্লাহর অলি হয়েছেন ছাড়া কেউ আল্লাহর হতে পারে না এজন্য অবশ্যই মর্যাদাবান হলেন যদি আপনি আল্লাহর অলি হতে পারেন আল্লাহর বন্ধু হতে পারেন কারণ আল্লাহর বন্ধু হলে আপনার সম্মান আপনার মর্যাদা আল্লাহ নিজেই বাড়িয়ে দিবেন যখন কোনো ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাজ করে তখন আল্লাহ তালা ওই বান্দাকে ভালোবাসা শুরু করেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহকে ভালোবেসে কাজ করেন তখন আপনি আপনাকেও আল্লাহ তালা ভালোবাসবেন মহাব্বত করবেন আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন জিব্রাহসাল্লামকে বলেন জিব্রাহিল অমুক জায়গার অমুকের ছিল অমুককে আমি আল্লাহ ভালোবাসি তুমিও ভালোবাসা শুরু করো সালাম আসমানের সকল ফেরিস্তাদেরকে ডাক দিয়ে বলেন আল্লাহ তালা অমুক জায়গার অমুক বান্দার অমুককে আল্লাহ ভালোবাসেন সুতরাং আমি জিব্রাহুলও ভালোবাসি তোমরাও ভালোবাসা শুরু করো আসমানের ফেরিস্তারা জমিনের ফেরিস্তাদেরকে ঘোষণা করে দেন অমুক ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন জিব্রাজসাল্লামও ভালোবাসেন আমরাও ভালোবাসি তোমরাও তাকে ভালোবাসা শুরু করে দাও এভাবে আস্তে আস্তে করে সকল মখলকাতের কাছে এই ঘোষণা চলে যায় মানুষ তাকে ভালোবাসা শুরু করে সুতরাং আপনি যদি আল্লাহকে সন্তুষ্ট করতে চান তাহলে তাহাজুদের নামাজ পড়েন এবং আল্লাহর প্রতি ভালোবাসা বৃদ্ধি করেন আল্লাহ তালা আপনার মর্যাদা বাড়িয়ে দেবেন দ্বিতীয় নম্বর হচ্ছে যারা তাহাজুদ পড়বে তাদের দুই নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তালা সাথে তাদের নৈকট্য অর্জন হবে আল্লাহ তালার সাথে সম্পর্ক গভীর হবে আল্লাহ তালার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এটা বেশি হবে এবং যদি আল্লাহ তালা আপনার জন্য যথেষ্ট হয়ে যান হাসবি আল্লাহ আল্লাহ যদি কারোর জন্য যথেষ্ট হয় ওই বান্দার জন্য কোনো টেনশন থাকবে না বাংলাদেশের প্রেসিডেন্ট যদি কাউকে বলে যে আমি আপনার সাথে আছি তার কোনো টেনশন নেই ঠিক না যদি আমেরিকার প্রেসিডেন্ট বলে যে আমি আপনার সাথে আছি তার কোনো টেনশন নাই ঠিক তদ্রুপভাবে কোনো প্রশাসন অথবা কোনো সরকার যদি কাউকে বলে যে তোমার সাথে আসে তার কোনো টেনশন থাকে না তো আল্লাহ তালা হচ্ছেন সকল রাজাদের রাজা মহারাজা তিনি যদি বলেন আমি তোমার সাথে আছি তার কোনো টেনশন থাকতে পারে না সুতরাং আল্লাহ তালার সাথে আপনার সম্পর্ক বৃদ্ধি হবে আল্লাহ আপনাকে সাহায্য করবেন তিন নাম্বার হচ্ছে যারা তাহাজ্জুদ পড়বে তাদেরকে আল্লাহ তালা গুণা থেকে বাঁচাবে গুণা হচ্ছে এমন জিনিস যেটা মানুষের ইবাদতকে নষ্ট করে দেয় মানুষের সম্মানকে নষ্ট করে দেয় গুণা এমন জিনিস যার কলপকে পরিষ্কার করে না কলপ কালো করে দেয় মানুষের ইবাদত নষ্ট করে সুতরাং গুণা থেকে আপনাকে বাঁচাবে তাহাজ্জুদের তাহাজুদের সালাদ যারা তাহাজুদের সালাদ করে আল্লাহ গুনা মাফ করে দেন দুই তিন নাম্বার হচ্ছে গুণা থেকে বাঁচান এবং চার নাম্বার হচ্ছে আল্লাহ তালা তাদের সকল গুনা খাতাগুলো ক্ষমা করে দেন এজন্য আমরা অবশ্যই তাহার যদি সালাদবো তাহার যদি সালাদ পড়লে আল্লাহ তালা আমাদেরকে এই দুনিয়াতে চারটি পুরস্কার দান করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এমনগুলো করার তৌফিক দান